মধ্যরাতে হঠাৎ চোখ খুলে গেলে আল্লাহতালার দুইটি নাম পড়ুন তারপরে ফলাফল দেখবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন মধ্যরাত এই রাতটা হচ্ছে রাতের শেষ অংশে যদি আপনার চোখ খুলে যায় তাহলে মনে করবেন আল্লাহ তালা আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আপনার চোখটাকে খুলে দিয়েছেন কিন্তু দুঃখজনক হলেও সত্ত্বেও আমরা অনেকেই রাতের বেলা হঠাৎ করে চোখ খুলে গেলে অথবা ঘুম ভেঙে গেলে কিন্তু আমরা আল্লাহকে স্মরণ করি না এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বুখারি শরীফের বর্ণনা নবীজি সাল্লা আল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন নবীজি ইসল্লাহি আসলাম বলেন রাতের শেষ অংশে মধ্যরাতের পরেই রাতের শেষ অংশে যখন রাত একেবারে গভীর হয়ে যায় এই সময়টা আল্লাহ তালা প্রথম আসমানে চলে আসেন এবং আল্লাহ তালা বান্দাদেরকে ডাকতে থাকেন কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহর কাছে বলো অভাবে পড়ে গেছো বিপদে পড়ে গেছো তুমি টেনশনে পড়ে গেছো দুশ্চিন্তায় পড়ে গেছো আমি আল্লাহর কাছে সাহায্য চাও আমি আল্লাহ তালা সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে তোমাকে হেফাজত করব। সুতরাং আল্লাহ নিজে এসে ওই সময় বান্দাদেরকে ডাকতে থাকেন মহাজিন পাঁচবার বার প্রতিদিন মানুষকে ডাকে হাইয়া আলাহ হাইয়া আলাল ফালাহ কাম টু দ্য সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন আছে যে সময় আল্লাহ নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন এই সময়টা হচ্ছে মধ্যরাতের পরে রাতের শেষ অংশে এই সময়গুলোতে এই সময় যদি আপনার চোখ খুলে যায় আপনি এই আমলগুলো করতে দেরি করবেন না আপনার রুজু করার দরকার নাই ওই অবস্থায় আপনি আমলটি করবেন আল্লাহ তালা দুইটি নাম পড়বেন এগারো বার করে কয়বার এবং দুইটি নাম পড়ার আগে আপনি তিনবার দূর শরীফ পড়বেন দূরদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম আপনার আমরা নামাজ যেটা পড়ি اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد কামাবারাকত আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইননা হামিদুম মাজিদ এটা আপনি তিনবার করবেন আর যদি এটা একটু বেশি কষ্ট হয়ে যায় তাহলে সললাহু আলাইহি ওয়া সাল্লাম সললাহু আলাইহি ওয়া সাল্লাম আলাইহি সাল্লাম এটা তিনবার করবেন এরপর আল্লাহ তাআলা দুইটি গুণবাচক নাম করবেন আল এটা পড়বেন 11 বার আর হচ্ছে ইয়া ফাত্তাহু এটা পড়বেন এগারো বার এই দুইটি নাম পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন আপনার নেক আশাগুলো আল্লাহ কবুল করবেন আল্লাহ নিজে বলে দিয়েছেন নয় নাম্বার পাড়া তেরো নাম্বার চার নম্বর একশো আল্লাহ বলছেন তোমরা আল্লাহর গুণবাচক নাম পরে দোয়া করো আল্লাহ তালা তোমাদের দোয়া গুলো করবেন তোমাদের সকল নেক আশাগুলো পূরণ করবেন সুতরাং আমরা আল্লাহর কাছে চাইতে জানি না আমরা রাতের শেষ অংশে খুলে যায় দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ তালা যদি কাউকে দেন তাহলে তার আর কোনো টেনশন থাকে না দুনিয়ার রাজা বাচ্চারা যদি আপনাকে বলে যে আমি তোমার সাথে আছি বাংলাদেশের প্রেসিডেন্ট যদি বলে আমি আপনার সাথে আছি তাহলে আপনার কোনো টেনশন থাকবে না আমেরিকার প্রেসিডেন্ট যদি বলে আমি তোমার সাথে আছি আপনার কোনো টেনশন থাকবে না যদি আল্লাহ তালা সকল রাজাদের রাজা মহারাজা তিনি বলেন আমি তোমাদের সাথে আছি আমি তোমার সাথে আছি তাহলে ওই ব্যক্তির আর কোনো টেনশন থাকার কথা না সুতরাং আল্লাহ হচ্ছেন সকল রাজাদের রাজা মহারাজা ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারলে আল্লাহ তালা সব কিছুর ব্যবস্থা করে দিবেন এজন্য রাতের বেলা মধ্যরাতে যদি আপনার চোখ খুলে যায় আপনি অবশ্যই তিনবার দুরুশ্বরী পড়বেন এরপরে আল্লাহ তালা দুইটি গুণবাচক নাম আল্লাহাবু ইয়াফাহ এগুলো বার করে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা সব কিছুর ব্যবস্থা করে দিবেন